নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন আরও একটা blog নিয়ে দেখো চলে আসলাম। আমার গাছে এখন বেশ ফুল ফুটেছে, আর এই বগেনভিলিয়াটা দেখো, এটা হয়তো ক্যামেরায় অতটা ধরা যাচ্ছে না, কাছ থেকে বোঝা যায়। বেশ সুন্দর একটা গোলাপি একটা পার্পল কালারের আভা রয়েছে, সামনে থেকে খুব সুন্দর লাগে। তারপর দেখো সকালবেলায় অনেক কাজকর্ম করে নিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। আজকে ছুটি, কিন্তু অডিট চলছে বলে আমার হাজব্যান্ডকে অফিস যেতে হয়েছে, ও মিলেটটা খেয়ে চলে গেছে। আর সকালবেলা মিলেটটা করেছিলাম কুমড়ো, মিলেটের সাথে কুমড়ো ভাজা করেছিলাম একটু পেঁয়াজ দিয়ে। কুমড়োটা যেহেতু অনেক দিন ছিল, ভাজা না করলে নষ্ট হয়ে যেত। আর ছেলে এখনও শুয়ে আছে ছুটি বলে, তা আমি আমারটা ঠান্ডা করতে দিলাম, একটু লেবুর রস দিয়ে খেয়ে নেবো। আমার আর ভাজাভুজি দিয়ে কিছু খেতে ইচ্ছা করছে না। আমাকে না একজন comment করেছিলেন, নামটা মনে নেই, মিলেটটা রান্না করে দেখাতে। সরি, আমার না সে মনেই থাকে না। অ্যাকচুয়ালি মিলেটটা তো আমার হাজব্যান্ড বসিয়ে দেয়। আর এই দেখো শিশিতে যে মিলেটটা আছে, এটার নামটা মনে করতে পারবো না, পাঁচ রকম আসে, একটা অ্যামাজন থেকে নেয়, পাঁচটা মিলেট কিন্তু পাঁচ রকম, কিন্তু টাইম একই লাগে, বড় জোর বারো থেকে পনেরো মিনিট। মিলেটটা কি করতে হয় বলো তো, আগের দিন রাত্রে ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়, পরের দিন ওই জলটাকে ফেলতে নেই, ওই জলটা সমেতই রান্না করতে হয়। আমি দেখাবো অবশ্যই, একদিন রান্না করে দেখাবো, আগে অনেকবার দেখিয়েছি, ইদানিং অনেক দিন দেখানো হয় না। এই দেখো দুটো মিলেট পাশাপাশি রেখেছি, একটা প্যাকেট রেখেছি, আর যেটা প্যাকেটটা খোলা আছে শিশিতে সেটা দেখো, পাঁচটা পাঁচ রকমই হয়, কোনোটার সাথে কোনোটার মিল নেই। এবার একটা মিল, একটা প্যাকেটের মিলেট হয় সামান্য একটু তিতকুটে, ওটা আমার অত খেতে ভাল লাগে না। আবার কয়েক, আবার দুটো তিনটে প্যাকেট আছে এত সুন্দর খেতে লাগে না, মানে যেমন গোবিন্দভোগ চাল সেদ্ধ করলে একটা বেশ সুন্দর হালকা গন্ধ, ঘি দিয়ে ভালো লাগে না, সেরকমও আছে মিলেট। আমি বেশিরভাগ দিন ওই শাকটা করলে একটু শাক দিয়ে খাই, নাহলে বেশিরভাগ দিন এখন লেবু দিয়ে আমি শুধুই খেয়ে নিই। সকালবেলা দেখো চারাপোনা মাছ নিয়েছিলাম, আরও অনেকগুলো মাছ ছিল, কিন্তু সব না মানে কেমন একটা অতিরিক্ত গরম তো, আর মাছটা জ্যান্ত ছিল। আমার ছেলের কোনো অসুবিধা নেই বলি না, ওকে পোনা বাটা পুঁটি যা দেবে সব খেয়ে নেয়। ছোটোবেলা থেকে আমার ছেলে কোনো দিন বাছ বিচার করে না। তা অন্য কাতলা মাছ ছিল, কাঁটা আর মাছ ছিল, অনেক ধরনের মাছ ছিল, কিন্তু এই গরমে না আমি একটু ওই জ্যান্ত চারাপোনাই নিলাম, সেটাকে আলু বড়ি দিয়ে ঝোল করলাম। আর অল্প একটু শাক ছিল, শাকটাকে রসুন ফোড়ন দিয়ে ভাজা করলাম, আর আলু পোস্তটা কালকের ছিল।
টমেটো দিয়ে করেছিলাম, তা ওইটা আবার গরম করে নিয়ে ছেলেকে খেতে দিলাম, তারপর আমিও খাওয়া দাওয়া করে নিলাম। এরপর দেখো আমার এক গোলাপ গাছটাতে ভালোই ফুল হতেই থাকে জানো তো, মানে দুটো তিনটে চারটে করে, এবং গাছটা এমন জায়গায় আছে না রোদ পাচ্ছে না। মানে এটাকে প্রথমে টবে দিয়েছিলাম, তারপর নিচে বসিয়েছি। দেখো গাছে কিন্তু কুড়ি রয়েছে, ফুল হতেই থাকে। আর গাছটা রয়েছে একদম তুলসী গাছের নিচে। এই দেখো সেদিনকেও দুটো শুকনো ফুল ফেলে দিলাম, আরও একটা শুকনো ফুল রয়েছে, হতেই থাকে, মানে গাছটা একটুও রোদ পায় না। এই যে দুটো তুলসী গাছ রয়েছে, এত বড় বড় ঝাঁকড়া হয়ে গেছে, ওই তার নিচে রয়েছে গোলাপ গাছটা, যে কারণে গোলাপ গাছটা ফুল হচ্ছে ছোট ছোট, যদিও হাজারি গোলাপগুলো এরকমই ছোট ছোট হয়, আর একটু রোদ দরকার গাছটাতে। আর এই কালাঞ্চ গাছগুলোতে দেখো ফুলগুলো শুকিয়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে আমি ফেলে দিলাম। এবার ওই গোলাপ গাছটা এই কারণে দেখালাম, গোলাপ দুটোকে ছিঁড়ে আনলাম, আমি আজকে মাথায় দেব। আর এই শাড়িটা দেখো, এটা হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি। আজকে কি জানি খুব ইচ্ছা করলো যে একটুখানি শাড়ি পরি খাওয়া দাওয়ার পরে বিকালবেলায়, যদিও অসহ্য গরম, শাড়ি ফাড়ি পরতে ইচ্ছা করে না। এই শাড়িটা কিন্তু প্রায় দশ বছর পরে হয়তো আমি পরছি, দশ বছরেরও বেশি, হয়তো বারো তেরো বছর পরে পরছি। আর হারটা আমার শ্বশুরবাড়ি থেকে আশীর্বাদে দিয়েছিলেন, আর এই যে কানের দুলটা আমাকে দিদা শাশুড়ি আশীর্বাদ করে দিয়েছিলেন। তা এই কানের দুলটা না ওই জন্যে অনেকবার কেটে গেছে, কিন্তু তাও আমি ঠিক করে আনি। দিদা শাশুড়ি বেঁচে নেই, কিন্তু উনি তো আমাকে আশীর্বাদে দিয়েছিলেন, তাই আমার খুব পরতে ভালো লাগে কানেরটা। তা দেখো ঘরে তো সবসময় সোনাদানা থাকে না, যেটুকু রয়েছে ইচ্ছা হলো পরি। শাড়িটা কিন্তু ফেসেও গেছে, ওই যে বললাম বারো তেরো বছর পরে পরছি, পরি না শাড়িটা পরি না, কিন্তু যত্ন করে রেখে দিয়েছি। আর আমাদের মধ্যে কিন্তু গায়ে হলুদের শাড়ি পরতে নেই, কিন্তু এই শাড়িটা পরে আমার গায়ে হলুদ হয়নি। এটা আমার শ্বশুরবাড়ি থেকে গায়ে হলুদের সময় এনেছিল, কিন্তু আমার বিয়ের দিনও এত গরম ছিল, তা আমি একটা হলুদ রঙের শাড়ি পরেছিলাম, বাড়ি থেকে যেটা কেনা হয়েছিল সেই শাড়িটা পরে গায়ে হলুদ হয়েছিল। এই শাড়িটা পরে গায়ে হলুদ হয়নি বলে আমি শাশুড়িমাকে বলেছিলাম যে পরে পরতে পারবো কি না, যেহেতু নতুন ছিল। শাশুড়িমা বলেছিলেন হ্যাঁ হ্যাঁ পরে পরো। আর যেটা পরে আমার গায়ে হলুদ হয়েছিল সেটা গঙ্গায় দিয়ে এসেছিলাম। মানে আমাদের মধ্যে গায়ে হলুদের শাড়িটা আর পরে পরা পরতে নেই আর কি, ওটা গঙ্গাতেই ভাসিয়ে দিয়ে আসি। তা যে কারণে শাড়িটা কিন্তু পরি না, কিন্তু আলমারি খুললে ইচ্ছা করলে যে একটা শাড়ি বের করি, আমার তো কত শাড়ি আছে, কিন্তু হঠাৎ করে না এই শাড়িটার উপরেই চোখ গেল, বল মনে হলো যে পরি তো, কোথাও তো যাচ্ছি না, যদিও শাড়িটা পালিশ করা নেই, কোচকানো রয়েছে, এবার এই শাড়িটা তো আর বাইরে পরার মতন নেই, এক জায়গায় ফেসে গেছে, ঘরে পরেই মনে হলো যে একটু সাজুগুজু করব।
আর তোমাদের শাখা পলা পরা দেখাই দেখো, মানে আমার কিন্তু বিয়েরই শাখা পলা এখনও হয়, এরপরে যে একটা করেছি সেটা একটু বড় করেছি, এটা একটু টাইট হয়। এই যে একটা প্লাস্টিকের ওপর দিয়ে যদি শাখা পলা পরো না, মানে ছোট হলেও হাতের মধ্যে খুব সুন্দর উঠে যায়। তা আমি এরকম একটা প্লাস্টিক হাতে জড়িয়ে তার ওপর দিয়ে শাখা পলাটা পরি, মানে কোনো অসুবিধা হয় না পরতে। এরপর দেখো ওই বিয়েরই যেটুকু জিনিস আমার কাছে রয়েছে সেটুকু জিনিসই একটু পরছি, ইচ্ছা হলো, হয় না যে নিজেকে খুশি রাখার, নিজেকে খুশি করার। যদিও বা যদি অডিট না চলতো ছুটির দিন আমরা রেস্টুরেন্টে খেতে যেতাম। যেদিনকে অ্যানিভার্সারি ছিল সেদিন শনিবার ছিল, কিন্তু তার পরের দিন তো আমরা দুপুরে খেতে যেতে পারতাম। তো আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের কথা মতো ওই একদিন পালন করতে হবে, তার কোনো কথা নেই, ও আস্তে আস্তে একদিন একদিন করে পালন করা যায়। তা আমি বলেছি খুব ভালো, তাহলে ধীরে সুস্থে করবো, একদিন একদিন করে করব, একদিন রেস্টুরেন্টে খেতে যাব, একদিন গিফট নেব, এরকমই করবো, বুঝেছো তো। সারা বছর সারা মাস ধরে অ্যানিভার্সারি পালন করব। তা দেখো আমার গাছের ঝরা গোলাপ দুটো কানে গুঁজে দিলাম। গোলাপগুলোতে না খুব সুন্দর গন্ধ আছে, মিষ্টি গন্ধ আছে। শাড়িটা কোঁচকানো, আঁচলটাও পুরো কুঁচকে আছে, তবুও আমার পরতে ভালো লাগলো জানো তো। ওই যে বললাম প্রায় বারো তেরো বছর পরে কিন্তু আমি অঙ্গে দিলাম শাড়িটা। তারপর দেখো রজনীগন্ধা ফুল তো ঘরে ছিলই, এনেছিল আমার হিটলার বর, মনে তো থাকে না তবুও মনে করে এনেছিল। ওই যে আমার হাজব্যান্ড বলে বলে যেদিন অ্যানিভার্সারি সেদিনই পালন করতে হবে, তার কোনো কথা নেই, একদিন একদিন করে সারা মাস জুড়েও করা যায়, একদিন ডেট পিছিয়ে গেলে তাতে কিছু যায় আসে না। আমি বলেছি ভালো, খুব ভালো, এবার ধীরে সুস্থে হবে। একদিন বলেছে মুভি দেখাতে নিয়ে যাবে, একদিন রেস্টুরেন্টে খেতে নিয়ে যাবে, একদিন ঘাড় ভেঙে একটা গিফট নেব। এখন আর লস করবো না, বুঝেছো তো, প্রত্যেক বছর ভেবেছি একটা করে গিফট নেব। তারপরে আমার হাজব্যান্ড অফিস থেকে আসলে ফুচকালাকে ফোন করলাম, ফুচকালা আসলো। এ বলি না, এই ফুচকাটা এত ভালো বানায় আমাদের অন্য কোথাও খেতে ইচ্ছা করে না, অন্য কোথাও খাইও না। ও হয়তো দুই তিন দিন আসছে না, কিন্তু তবুও অন্য কোথাও খেতে যায় না। ওকে ফোন করি, যদি বলে দিদি দুদিন বাদে আসবো, আমি তখনই বলি ঠিক আছে দুদিন বাদে এসো, তবু অন্য কোথাও যায় না, ভালো লাগে না। এই ফুচকাটা এত ভালো বানায়, খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। আর ওরা জল ফুচকা খেলো, আমি দুটো তিনটে জল ফুচকা খেলাম, খেতে পারছিলাম না, জিভে না একটু ব্যথা করছিল, কামড় লেগেছিলো, একই জায়গায় দুই তিনবার কামড় লেগেছিলো, রক্ত বেরিয়ে গেছিলো, যে কারণে জিভটা ব্যথা। তা আমি নিলাম আচারি ফুচকা, এখন দাম বাড়িয়ে দিয়েছে, এখন হচ্ছে ছয় টাকায়, এই তিরিশ টাকায় ছটা দিচ্ছে, কিন্তু খেতে খুব ভালো লাগে। ওরা জল ফুচকা খেলো, আমি আচারি ফুচকা খেলাম। আর আমার হাজব্যান্ডকে আসার সময়, যেহেতু দুপুরবেলায় ওই মাছের ঝোল খেয়েছিলাম, আসার সময় বলেছিলাম যে পনির এনো, কারণ চিলি পনিরটা না আমাদের ঘরে ছেলেও খুব ভালো খায়, ওর বাবাও খুব ভালো খায়। তা ফুচকা টুচকা খাওয়ার পরে দেখো চিলি পনিরটা রান্না করে নিলাম। আর ভেবেছিলাম শাড়িটা না পরেই থাকবো, বিশ্বাস করো দম আটকে যাচ্ছিলো, আর পরে থাকতে পারিনি, খুলে ফেলেছিলাম। তাহলে চিলি পনির আর রুটি দিয়ে এই রাতে ডিনারটা সেরে ফেললাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু comment করে জানিও, ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।